আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর তো ইসলাম শিক্ষা বই আমরা দ্বিতীয় অধ্যায় থেকে অনুসরণী যে প্রশ্নগুলো দেওয়া আছে, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বাম পাশের সাথে ডান পাশ, ঠিক আছে। তো তারপরে তোমাদের বহু নির্বাচনে একই সাথে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখব। শুরুতে দেখো 35 নম্বর পৃষ্ঠায় তোমাদের শূন্যস্থান পূরণ আছে এখানে 5টি। তো চলো এই আনসারগুলো আমরা একটু শুরুতে দেখে নিই। আচ্ছা, এক নম্বর কি জাকাত ফরজ হওয়ার শর্ত, এটা হচ্ছে 7টি, ঠিক আছে। প্রথমটা উত্তর হচ্ছে 7টি। জাকাতের অর্থাৎ মাসারিফ ডেশটি কয়টি? 8টি। 3 নম্বরটা কি ইসলামের দেশ স্তম্ভের মধ্যে সালাত অন্যতম, 5টি। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে সালাত অন্যতম। হজের অনেক দেশ রয়েছে, কি রয়েছে? সুন্নাত। এহরাম দেশ শব্দ, আরবি শব্দ। তো আমরা হচ্ছে এখানে তোমাদের হচ্ছে শূন্যস্থান পূরণগুলো দেখে ফেললাম। তারপর দেখো আমাদের এখানে কি রয়েছে, বাম পাশ থেকে শব্দ নিয়ে এখান থেকে বাম পাশে আমাদের শব্দ নিয়ে বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। তো এটার সাথে আমরা শুধু মিল করে দিব, 5টা দেওয়া আছে, 5টা খালি মিল করে দিব, ঠিক আছে। তো দেখাচ্ছি উত্তরটা কীভাবে লিখবা। তো প্রথমটা লিখবা হচ্ছে 9ই জিলহজ, এই যে দেওয়া আছে 9ই জিলহজ আরাফার দিবস, এই যে এখানে দেওয়া আছে আরাফার দিবস, এটার সাথে হবে। 10শে জিলহজ কুরবানির দিবস, 10শে জিলহজ কুরবানির দিবস, ঠিক আছে। আকিকা করা সুন্নত। সন্তান জন্মের সপ্তম দিনে 4টি কাজ করা উত্তম। আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা মুস্তাহাব। এই 5টা হচ্ছে সিরিয়াল মতো এভাবে দিয়ে দিবা। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে আমাদের এখানে 3টা। জাকাতের সংক্ষিপ্ত ধারণা বর্ণনা করো। তো চলো আমরা বর্ণনা করি। জাকাত আরবি শব্দ, এর আবদানিক অর্থ বুদ্ধি বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া, পরিচ্ছন্নতা ইত্যাদি। ইসলামী শরীয় ভাষায় ধনী ব্যক্তিদের নিসাব পরিমাণ সম্পদ থাকলে নির্দিষ্ট অংশ গরিব অভিভাবী লোকদের মধ্যে বিতরণ করাই হচ্ছে জাকাত। ইসলামের 5টি অর্থাৎ রুকনের মধ্যে এটি অন্যতম। জাকাত প্রদানের মাধ্যমে সমাজে সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। 2 নম্বর, হজের ওয়াজিব কয়টি কি কি? হজের ওয়াজিব হচ্ছে 7টি। কি কি? 1 নম্বর দিবা আরাফার ময়দানে হতে প্রত্যাবর্তনের সময় মুজদালিফায় অবস্থান করা, সাফা মারওয়া পাহাড় দ্বয়ে মাঝখানে দৌড়ানো বা সাই করা, শয়তানকে হুঙ্কার বা নিক্ষেপ করা, তাইফ বিদা অর্থাৎ মক্কার বাইরে থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ করা, মাথা মোড়ানো বা চুল কাটা, যে কোনো একটা দিলেই হবে, কোরবানি করা, দম দেওয়া। এই 7টি হচ্ছে তোমাদের হজের ওয়াজিব। আচ্ছা, 3 নম্বরটা দেখো, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো কি কি? আচ্ছা, জাকাত শর্ত হলে শর্ত হওয়ার মধ্যে এখানে 7টি। এখানে মুসলমান হওয়া, নিসাবের মালিক হওয়া, নিসাব পরিমাণ সম্পদ প্রয়োজনীয় অতিরিক্ত হওয়া, ঋণগ্রস্ত না হওয়া, মাল এক বছরকালীন স্থায়ী হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া, বালেক হওয়া। এই 7টি হচ্ছে তোমাদের জাকাত ফরজ হওয়ার শর্ত। তারপরে হচ্ছে আমরা বর্ণনামূলক প্রশ্ন পরে দেখব। এগুলো হচ্ছে দেখো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এখান থেকে দেখব। তো হজ অর্থ কি আমরা একটু প্রথম দেখি। হজ করো, হজ শব্দ অর্থ হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে সংকল্প করা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো তোমাদের 2 নাম্বার, তাহলে হজ শব্দ অর্থ কি? কল্পনা করা, ক নাম্বারটা। হজ উমরা পর পর করার মাধ্যমে দূরীভূত হয়, কি দূরীভূত হয়?
এটা হচ্ছে খ নাম্বারটা হবে, মানে 1 এবং 3, ঠিক আছে, দারিদ্র এবং পাপ, খ নাম্বার হবে 2 নাম্বার আনসার। 3 নাম্বারটা দেখো, হজের ফরজ কয়টি? হজের ফরজ একটু আগে তো আমরা জানলাম 3টি, তাই না? 4 নাম্বার, তাবিব সাহেবের কর্মকাণ্ডের ফলে শরীয়তের কোন বিধানটি আদায় হয়েছে? খ নাম্বারটা হবে যাকাত। 5 নাম্বার, তাবিব সাহেবের এই বিধানটি পালন করার কারণ ক নাম্বারটা, ঠিক আছে, অর্জিত সম্পত্তি কমপক্ষে 1 বছর পর্যন্ত নিকট ছিল, তার নিচে পরিমাণ সম্পত্তির অতিরিক্ত সম্পদ ছিল, 1 এবং 2, এক ক নাম্বারটা হবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা তোমাদের হচ্ছে দুইটা দেখে ফেললাম। তো এখন দেখো আমাদের সৃজনশীল প্রশ্ন নাম্বার 1, তো যেটা দেওয়া আছে এখানে আমরা একটু পড়ে নেই। জামান সাহেব ব্যবসা করে প্রচুর সম্পদের মালিক হয়েছেন, তো তিনি প্রতি বছর পরপর হজ ব্রত পালন করেন, কিন্তু তিনি গরিব আত্মীয় স্বজন ও এলাকার অসহায় দরিদ্র লোকদের সাথে সম্পর্ক রাখেন না, তাদের কোনো আর্থিক সহায়তা করতে চান না। কিন্তু জামান সাহেবের থেকে তার ভাই আলম সাহেবের অর্থ সম্পদ কম থাকলেও সন্তানের জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব মিসকিনদের জন্য খানা পিনার আয়োজন করেন। ক নাম্বার, হজের ফরজ কয়টি? এখানে হচ্ছে আমরা উত্তরগুলো দেখব। তো এখানে আমার দেওয়া আছে যে হজের ফরজ কয়টি? হজের ফরজ 3টি, তাই না? আচ্ছা, খ নাম্বার দেখো, কোরবানির ধারণাটি ব্যাখ্যা করো। কোরবানি বলতে মহান আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো কিছু ত্যাগ বা উৎসর্গ করাকে বোঝায়। তো কোরবানি আরবি শব্দ হচ্ছে এটা, ঠিক আছে, অর্থাৎ অজহিয়া, এর আবেদনিক অর্থ হচ্ছে ত্যাগ উৎসর্গ করা। ইসলামী শরীয়তের জিল হজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ পর্যন্ত মহান আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে পশু জবাই করাই হলো কোরবানি। গ নাম্বার, জামান সাহেবের কাজকর্মে ইসলামের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। তো জামান সাহেবের কাছে ইসলামের অন্যতম বিধান হাক্কুল ইবাদত লঙ্ঘিত হয়েছে। ইবাদত দুই ধরনের, হাক্কুল্লাহ অর্থাৎ আল্লাহর হক এবং হাক্কুল ইবাদত বান্দার হক। আল্লাহ তার রাসূল আল্লাহর হক আদায়ের পাশাপাশি মানুষের প্রতি মানুষের যথাযথ কর্তব্য পালন এবং বান্দার হক আদায়ের নির্দেশ দিয়েছেন, কিন্তু জামান সাহেবের কার্যক্রমে তো নির্দেশের বাস্তবায়ন দেখা যায় না। জামান সাহেব প্রচুর সম্পদের মালিক, তো তিনি প্রচুর টাকা খরচ করেও 2-1 বছরের পরপরই হজ পালন করেন, অথচ তিনি তার দরিদ্র আত্মীয় স্বজনদের কোনো সম্পর্ক রাখেন না, তাদের প্রাপ্য অধিকার যথাযথভাবে আদায় করেন না। তারা বলেছেন তাদের ধন সম্পদ অবশ্যই দরিদ্র বঞ্চিত অধিকার রয়েছে, ঠিক আছে। মনে হচ্ছিল বলেছেন কৃপণ আল্লাহ থেকে দূরে, আল্লাহ বান্দাদের থেকে দূরে এবং জাহান্নামের নিকটে। একজন জাহিল দানশীল একজন কৃপণ আবিদ অপেক্ষা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। এ থেকে বোঝা যায় যে জামান সাহেব আল্লাহ রাসূলের নির্দেশ যথাযথভাবে অনুসরণ করেননি। গ নাম্বার, আলম সাহেবের কাজটির মাধ্যমে একটি সুন্নত পালিত হলো, বিষয়টি বিশ্লেষণ করো। হ্যাঁ, আলম সাহেবের কাজ তথা সন্তানের আকিকার মাধ্যমে একটি সুন্নত পালিত হয়েছে। তো আকিকা ইসলামের একটি অন্যতম বিধান। আকিকা শব্দের অর্থ হলো ভেঙে ফেলা, কেটে ফেলা ইত্যাদি। সন্তান জন্মের পর সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর নামে কোনো হালাল গৃহপালিত পশু জবাই করাকে আকিকা বলা হয়। আলম সাহেব এই কাজটি করেছেন। তো আলম সাহেবের সন্তান জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করেছেন। এই পশু গোশত দিয়ে তিনি আত্মীয় প্রতিবেশী গরিব মিসকিনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছেন। তার এই কাজের মাধ্যমে আকিকা বিধানটি পালিত হয়েছে। আর আকিকা একটি সুন্নত বিধান, কারণ মহানবী ইসলাম থেকে যেসব কাজ ইসলামে শরিয়াতের, ঠিক আছে, এখানে দেওয়া আছে, দেখো বাকিটুকু এখান থেকে এদিক পর্যন্ত দিয়ে দিতে পারো, ঠিক আছে। 2 নম্বর সৃজনশীল আমরা চলে যাই। ফারাবি সাহেব এবং ফাহাদ সাহেব সহোদর তো উভয়েই পৈতৃক সূত্রে প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তো ফাহাদ সাহেব মসজিদের ইমাম সাহেব বললেন যে এবার হিজরি বছরের শেষ মাসে আল্লাহর ঘরে গিয়ে একবার জন্য ইবাদত করে আসুন, আপনার উপর তা ফরজ। ফাহাদ সাহেব বলেন, এত টাকা খরচ করে ইবাদত করতে আমি কিছুতেই রাজি নই। পক্ষান্তরে ফারাবি সাহেব যথেষ্ট ধার্মিক, এলাকায় একটি মসজিদ নির্মাণের জন্য জায়গা প্রয়োজন হলে তার সবচেয়ে ভালো জায়গাটি মসজিদ নির্মাণের জন্য তিনি ওয়াকফ করে দিলেন। কোন তারিখকে আরাফাত দিবস বলা হয়? হজ্জের নবম তারিখ 9 জিলহজকে আরাফার দিবস বলা হয়। এহরাম শব্দের অর্থ কি ব্যাখ্যা করো। এহরাম শব্দের অর্থ নিষিদ্ধ। এটি হজের একটি ফরজ বিধান। তো নামাজের উদ্দেশ্যে যেমন তাহা কিমা বাঁধতে হয় হজের জন্য, তেমনি এহরাম বাঁধতে হয়। এর মাধ্যমে হজের আনুষ্ঠানিক নিয়ত করা হয়। তো নামাজের তাহারিম বাঁধার পর যেমন দুনিয়াবি সব কাজ থেকে মানুষ দূরে থাকে, তেমনি এহরাম বাঁধার পর শুধু হজের আনুষ্ঠানিক কাজগুলো সম্পন্ন করতে হয়। এছাড়া দুনিয়াবি কাজে লিপ্ত হলে হজের কার্যক্রম সম্পন্ন হবে না, এতে করে হজ কবুল হবে না বা হজের ফজিলত লাভ করা যাবে না। গ নাম্বার, ইমাম সাহেব ফাহাদ সাহেবকে যে ইবাদত পালনের জন্য বলেছেন তা বর্ণনা করো। ইমাম সাহেব ফাহাদ সাহেবকে ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত হজ পালন করতে বলেছেন। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ, এটি একটি মৌলিক ইবাদত। সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন, কোনো মুসলমান হজ অস্বীকার করার উপায় নেই। প্রত্যেক সুস্থ প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান সামর্থ্যবান মুসলিম নর নারীর উপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। ইমাম সাহেবের কথা এই ইবাদতের ইঙ্গিত রয়েছে। ফাহাদ সাহেব একজন সম্পদশালী মুসলমান, এ কারণে ইমাম সাহেব তাকে হিজরি বছরের শেষ মাসে আল্লাহর ঘরে গিয়ে একবারের জন্য ইবাদত করতে বলেছেন, কারণ ইবাদত তার উপর ফরজ। এখানে হজের কথা বলা হয়েছে কারণ নির্দিষ্ট দিবসে নির্ধারিত পদ্ধতিতে আল্লাহর নিকট সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পবিত্র কাবা ঘরের সংশ্লিষ্ট স্থানসমূহে বিশেষ কার্যাদি সম্পাদন করাকে হজ বলা হয়। এখান থেকে বাকিটুকু দিয়ে দিতে পারো। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে।